কুম্ভ রাশিফল নভেম্বর দুই হাজার পঁচিশ শনির পরীক্ষা, ভাগ্যের উত্থান। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার মিঠুন, আর আপনাদের প্রিয় চ্যানেল মিঠুন অ্যাস্ট্রোলজি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, আপনাদের অপরিসীম ভালোবাসা, বিশ্বাস আর সমর্থনে আমাদের চ্যানেল আজ এতদূর এসেছে। আপনারাই আমাদের পরিবার। এই ভালোবাসা আগামী দিনেও চাই। প্রিয় কুম্ভ রাশির বন্ধুরা, যারা বুদ্ধিদীপ্ত, দূরদর্শী এবং স্বাধীনচেতা, তাদের জন্য নভেম্বর দুই হাজার পঁচিশ মাসটি ঠিক কেমন বার্তা নিয়ে আসছে? এই মাসটি আপনার জন্য হতে চলেছে এক ভাগ্যের উত্থান ও শনির ধৈর্যের পরীক্ষা। আপনারা জানেন, কুম্ভ রাশির ওপর শনিদেবের বিশেষ প্রভাব রয়েছে। নভেম্বর মাসে শনি ও বৃহস্পতি ঠিক কোন ঘরে বসে আপনার জীবনের চালচিত্র পাল্টে দিচ্ছেন, কোথায় আসতে পারে সাফল্য, আর কোথায় লুকিয়ে আছে আইনি জটিলতা বা মানসিক চাপ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। প্রতিটি অংশ মনোযোগ দিয়ে শুনলে আপনার জীবনের সমস্যার সমাধান খুঁজে নিতে পারবেন। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে আমাদের উৎসাহিত করুন এবং শেয়ার করে বন্ধুদের কাছে পৌঁছে দিন। এক। গ্রহ নক্ষত্রের অবস্থান, শনির পরীক্ষা ও ভাগ্যের দৃষ্টি। নভেম্বর মাসে কুম্ভ রাশির জাতকদের জীবনে বড় প্রভাব ফেলবে প্রধানত দুটি শক্তিশালী গ্রহ। ক. শনি, কর্মদাতা। নভেম্বর মাসে শনিদেব আপনার প্রথমভাবে লগ্ন বা নিজের ঘর অবস্থান করছেন। অর্থাৎ আপনার ওপর চলছে শনির সাড়ে সাতির দ্বিতীয় পর্যায়, শানি সাড়ে সাতি। ভয়, শনিদেব আপনার ধৈর্য ও সহনশীলতার পরীক্ষা নেবেন। শারীরিক ও মানসিকভাবে আলস্য বা ক্লান্তি অনুভব করতে পারেন। কাজের গতি কিছুটা কমতে পারে। আশা, যদিও শনি পরীক্ষা নেন, কিন্তু তিনি আপনার কর্মের ফল নিশ্চিত করেন। আপনার দায়িত্ববোধ এবং শৃঙ্খলা বাড়বে, যা দীর্ঘমেয়াদী সাফল্যে সাহায্য করবে। খ. বৃহস্পতি, ভাগ্য ও ধর্ম। দেবগুরু বৃহস্পতি এই মাসে আপনার নবম ভাবে ভাগ্য, ধর্ম ও উচ্চশিক্ষার ঘর শুভ দৃষ্টি রাখছেন। আশা, এটি আপনার ভাগ্যের দ্বার খুলে দেবে। উচ্চশিক্ষা, আধ্যাত্মিকতা এবং দূরবর্তী স্থান থেকে শুভ সংবাদ আসতে পারে। আপনার গুরুজন বা পিতার আশীর্বাদ কর্মে সাফল্য এনে দেবে। সাবধানতা, অতিরিক্ত ভাগ্যের ওপর নির্ভর করে পরিশ্রম করা বন্ধ করবেন না। ভাগ্য সেই পরিশ্রমীকেই সাহায্য করে যাকে শনিদেব পরীক্ষা করেন। দুই। কর্ম, ক্যারিয়ার ও আর্থিক জীবন, ভাগ্যের দরজা খুলছে। কর্ম এবং আর্থিক দিক থেকে নভেম্বর মাসটি আপনার জন্য উত্থান পতনের মিশ্র ফল নিয়ে আসছে। ক. চাকরিজীবী। নবম ভাবের বৃহস্পতি আপনার পদোন্নতি বা কর্মক্ষেত্রে বড় পরিবর্তনের সুযোগ তৈরি করবে। আপনি কর্তৃপক্ষের সুনজরে আসতে পারেন। তবে লগ্নস্থ শনির কারণে কাজের চাপ অপ্রত্যাশিতভাবে বাড়বে। আপনার নতুন দায়িত্ব নিতে হতে পারে, যা মানসিক চাপ বাড়ালেও ভবিষ্যতের জন্য শুভ। খ. ব্যবসায়ী।
ব্যবসায়ীদের জন্য সময়টি অত্যন্ত শুভ, বিশেষত যদি আপনার ব্যবসা বিদেশ বা দূরবর্তী স্থানের সাথে যুক্ত থাকে। বৃহস্পতির কৃপায় লাভের হার বাড়বে। আইনি জটিলতার ভয়, শনির প্রভাবের কারণে পুরনো আইনি সমস্যা বা চুক্তি সংক্রান্ত কোনো জটিলতা এই মাসে সামনে আসতে পারে। সমস্ত আইনি নথি সাবধানে রাখুন। গ. অর্থনৈতিক জীবন। আর্থিক দিক থেকে স্থিতিশীলতা বজায় থাকবে, তবে শনির প্রভাবে পুরনো কোনো ঋণ বা দায় মেটাতে বড় অঙ্কের অর্থ খরচ হতে পারে। বিলাসিতার জন্য ব্যয় নিয়ন্ত্রণ করুন। বাস্তব প্রতিকার, প্রতি শনিবারে কোনো দুস্থ ব্যক্তিকে তিল বা সর্ষের তেল দান করুন। এটি শনিদেবের নেতিবাচক প্রভাব কমাবে। তিন. প্রেম সম্পর্ক ও বৈবাহিক জীবন, বোঝাপড়ার সময়। প্রেমের ক্ষেত্রে কুম্ভরাশি সাধারণত কিছুটা কম আবেগপ্রবণ হলেও এই মাসে আপনার সম্পর্কের মধ্যে স্থায়িত্ব ও গভীরতা বাড়বে। যারা সম্পর্কে আছেন, শনির প্রভাবে সম্পর্ক ধীরে ধীরে মজবুত হবে, কিন্তু আপনার অতিরিক্ত গম্ভীরতা সঙ্গীর মনে ভুল বোঝাবুঝি সৃষ্টি করতে পারে। মনের কথা খুলে বলুন। যারা একা, ভাগ্য সহায় থাকায় গুরুজন বা বন্ধুর মাধ্যমে নতুন কোনো সম্পর্কের ইঙ্গিত আসতে পারে। তবে এই সম্পর্ক শুরু হবে ধীর গতিতে, যা দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা রাখে। দাম্পত্য জীবন, বোঝাপড়ার মাধ্যমে সমস্যা মিটিয়ে নিন। সঙ্গীর সঙ্গে ভ্রমণে যাওয়ার সুযোগ আসতে পারে, যা সম্পর্ককে চাঙ্গা করবে। চার. শিক্ষা, উচ্চশিক্ষা ও সামাজিক জীবন। শিক্ষার্থীদের জন্য এটি একটি অত্যন্ত শুভ মাস। নবম ভাবের বৃহস্পতির দৃষ্টি উচ্চশিক্ষা এবং গবেষণার জন্য সোনালি দরজা খুলে দেবে। উচ্চশিক্ষা, বিদেশে পড়াশোনার সুযোগ বা পছন্দের শিক্ষকের সান্নিধ্য পেতে পারেন। সামাজিক জীবন, আপনার সামাজিক যোগাযোগ বৃদ্ধি পাবে, তবে শনির প্রভাবে অযথা লোক দেখানো জমায়েত এড়িয়ে চলুন। আপনার মেধা ও জ্ঞান সমাজে আপনার সম্মান বাড়াবে। পাঁচ. স্বাস্থ্য ও মানসিক শান্তি, শনির ধৈর্যের পরীক্ষা। স্বাস্থ্যই নভেম্বর মাসে কুম্ভ রাশির সবচেয়ে বড় চ্যালেঞ্জ। শারীরিক স্বাস্থ্য, লগ্নস্থ শনির কারণে হাঁটু, কোমর বা জয়েন্টে ব্যথা হতে পারে। শরীরকে অলস করে রাখবেন না। নিয়মিত হালকা ব্যায়াম আবশ্যক। মানসিক স্বাস্থ্য, ভয়, শনি এবং কাজের চাপের কারণে মানসিক উদ্বেগ, অ্যাংজাইটি বাড়তে পারে। কখনো কখনো আপনি নিজেকে বিচ্ছিন্ন বা একা মনে করতে পারেন। বাস্তব প্রতিকার, দিনের শেষে নিজেকে দশ মিনিট নীরব সময় দিন। ধ্যান আপনার মানসিক চাপ কমাতে সাহায্য করবে। সূর্যোদয় দেখার চেষ্টা করুন, যা আপনাকে নতুন শক্তি দেবে।
ছয়, কুম্ভ রাশির চারিত্রিক বৈশিষ্ট্য, মানবতা ও দূরদর্শিতা। কুম্ভ রাশির জাতকরা সাধারণত মানবতাবাদী এবং নতুন চিন্তাভাবনার ধারক। নভেম্বরে সুবিধা, আপনার দূরদর্শিতা ও পরিকল্পনার ক্ষমতা কর্মক্ষেত্রে সাফল্য এনে দেবে। আপনি কঠিন পরিস্থিতিতেও শান্ত থাকতে পারবেন। চ্যালেঞ্জ, শনির কারণে আপনার মধ্যে অতিরিক্ত একগুয়েমি আসতে পারে। মনে রাখবেন, সবসময় একা থাকার চেয়ে সম্মিলিত প্রচেষ্টা আপনাকে দ্রুত লক্ষ্যে পৌঁছে দেবে। চূড়ান্ত বার্তা ও ব্যক্তিগত পরামর্শ। প্রিয় কুম্ভরাশির বন্ধুগণ, নভেম্বর দুই হাজার পঁচিশ আপনার জন্য ধৈর্য ধরে এগিয়ে যাওয়ার মাস। ভাগ্য আপনার সহায়, কিন্তু শনিদেব আপনার পরিশ্রমের দিকে তীক্ষ্ণ নজর রাখছেন। সৎ, বিনয়ী এবং পরিশ্রমী থাকুন, সাফল্য আপনার হাতের মুঠোয় আসবে। মনে রাখবেন, রাশিফল একটি সাধারণ গণনা। আপনার সাড়েসাতির সঠিক প্রভাব বা আপনার ব্যক্তিগত জীবনের কোনো জটিল সমস্যার, প্রেমের সমস্যা, আর্থিক সংকট, চাকরির স্থায়িত্ব সমাধান কেবল আপনার ব্যক্তিগত জন্মকুণ্ডলী বিচার করেই জানা সম্ভব। তাই আর দেরি নয়। আপনার জীবনের প্রতিটি প্রশ্নের উত্তর জানতে আপনার জন্মছক অনুযায়ী গ্রহের খারাপ প্রভাব থেকে রক্ষা পাওয়ার সঠিক প্রতিকার ও সমাধান পেতে স্ক্রিনে দেওয়া আমার মোবাইল নাম্বারে এখনই যোগাযোগ করুন। আমি অ্যাস্ট্রোলজার মিঠুন আপনার সঠিক দিশা দেখানোর জন্য প্রস্তুত। এই মূল্যবান বিশ্লেষণটি লাইক, শেয়ার ও কমেন্ট করুন। আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আপনার প্রিয় চ্যানেলের সদস্য হয়ে যান। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।